अल्लाह बच्चा सब बच्चा सब हमको है हमारे हमारे दातार माँ को बम दिया मार देगा मार देगा हमको तुमको दर्शायेगा हमको तुम्हारा दर्शाएगा हमारे अल्लाह अल्लाह আর এই লুকা কিনা কি গুড়িয়া গুড়িয়া আউজা উদ্দেশ্যে ভাঙাতে বাচ্চা

এই হেফাজত করে জন্য হ্যাঁ আর আমরা তো কিছু করতে পারবো না আমাদের করার মতো কিছু নাই আমরা দোয়া ঢাকু দোয়া ঢুকু করতে পারবো সকলে মিলে আমরা দোয়া করি তাদের জন্য আছি শুক্রবার নামাজ পড়ে আমরা সকলে মিলে দোয়া করবো তাদের জন্য